হ্যালো বন্ধুরা, আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যায়। তো প্রথমে মুগ ডালগুলিকে ভালো করে ভেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কুচানো গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে সব সবজিগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। একটু নাড়াচাড়া করে ওগুলিও ভেজে তুলে নিতে হবে। এবার গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো টমেটো। টমেটোগুলি একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে আদার পেস্ট। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটিকে বেশ ভালো করে কষে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা সবজি আর কাজু আর কিশমিশ। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে আগের থেকে সেদ্ধ করে রাখা মুগের ডাল। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে সবজি আর ডাল ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে সামান্য চিনি আর ঘি। উপর থেকে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলেই অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই ভেজ ডাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।